নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব 17th November to 23rd November, সারাটা সপ্তাহ আপনাদের 12 রাশি কেমন যাবে। অবশ্যই গ্রহ রাশির সিচুয়েশনের বলে রাখি, দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে কর্ক রাশিতে বক্রী অবস্থায় রয়েছে, সেই নিয়ে আপনাদের কাছে আমি প্রোগ্রামগুলো প্রেজেন্ট করেছি। মঙ্গল রয়েছে আপনার বৃশ্চিক রাশিতে রুচক যোগ তৈরি করে, বুধ বৃশ্চিক রাশিতেই রয়েছে বক্রী অবস্থায়, বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে কর্কট রাশিতে হংসযোগ তৈরি করে, এবং শুক্র রয়েছে আপনার তুলা রাশিতে মালব্য যোগ তৈরি করে, এবং এই আপনার সূর্য চলে এসছে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ বুধ, মঙ্গল আর রবি, বুধ, মঙ্গল এবং রবি ত্রিগ্রহী যোগ তৈরি করছে। এবং এই 23 তারিখেই রাজকুমার বুধ আবার তুলা রাশিতে প্রবেশ করবে। সেই নিয়ে আমি প্রোগ্রাম দিয়েছি। আপনি প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু এই যে ছোট ছোট করে মানে কোথাও লক্ষ্মীনারায়ণ যোগ, কখনো হংস যোগ, কখনো রুচক যোগ, কখনো মালব্য যোগ, কখনো আপনার গুরু আদিত্য যোগ, এগুলো কিন্তু আমি দিয়েছি। সেগুলো আপনি সার্চ করে আমার দুটো চ্যানেলে সার্চ করলে পেয়ে যাবেন। চলুন তাহলে আজকে আপনার রাশি কি বলছে একটু জেনে নিই, এবং আপনার এই সপ্তাহে কোন কোন দিনগুলো আপনার জন্য ভালো হবে। আর যারা যোগাযোগ করতে মনে চাইছেন যে দাদার সাথে কীভাবে যোগাযোগ করব, অনলাইনে বা অফলাইনে, বাইরে থেকে বা বিদেশ থেকে বা দেশের অভ্যন্তরে যারা আছেন, প্রত্যেকে যোগাযোগ করতে হবে, তার জন্য বুকিং নাম্বারটা অবশ্যই ফোন করে নেবেন। মকর রাশি, এই সপ্তাহে না আর্থিক জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। ব্যবসায় লাভ হবে, ব্যবসার প্রতি আপনার সতর্ক থাকতে হবে। বিশেষ কোনো কারণে আপনার পার্টনারের সাথে আপনার অনেকটা যোগাযোগ, পার্টনারের বন্ডিংও ভালো হবে, কিন্তু একটু সচেতন সচেতন চোখ বন্ধ ভরসা না করে বেটার হবে। এবং আপনার কর্মচারীরা বা বসের দ্বারা প্রতিষ্ঠা প্রাপ্তি হবে বা আপনার যত সম্মান প্রাপ্তি হবে, মকর রাশির লোকেরা সম্মান প্রাপ্তি হবে এবং আপনার মানে পার্টনারের সাথে আপনি যথেষ্ট সুসম্পর্ক তার সহায়তা পাবেন। ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে। নতুন কোনো সম্পত্তি কেনার যোগ রয়েছে, কিন্তু আপনার বাধা আসতে পারে, সম্পত্তি কেনার ব্যাপারে বাধা আসতে, কিন্তু ভেঙে পড়ে চলবেন। আপনি বারবার ট্রাই করেন, তাহলে আপনি ভালো সম্পত্তি অবশ্যই কিনতে পারেন। ভাগ্যের সাথ পাবেন এবং বিশেষ সহায়তা পাবেন। এবং আপনার এই সময় কিন্তু ভুল রাস্তায় আপনি চলে যেতে পারেন, অর্থাৎ ভুল স্টেপ নিয়ে যেতে পারেন, ভুল কারোর সাথে যোগাযোগ হয়ে যেতে পারে। এই সপ্তাহে আপনার 18 তারিখ এবং 19 তারিখ আপনার যে কোনো কাজের জন্য আপনার যথেষ্ট গুড লাক দেয়, পরিণাম যথেষ্ট ভালো। 20 তারিখ, 21 তারিখ এবং 22 তারিখ, 20 তারিখ, 21 তারিখ এবং 22 তারিখ আপনার অর্থ লাভ হওয়ার বিশেষ যোগ। 23 তারিখ আপনার কোনো কাজে প্রতি অবশ্যই সতর্ক থাকতে, চোখ কান খুলে চলবেন এবং চোখ কান বুজে ভরসা করবেন না, বিশেষ করে 23 তারিখ। এই সপ্তাহে আপনার মানে প্রতিদিন অবশ্যই চাল দান প্রতিদিন অবশ্যই চাল দান করুন এবং শুক্রবার কোনো মন্দিরে গিয়ে পুরানো বস্ত্র না পরে যে আপনার যে ওখানে যে পূজারি আছে তাকে অবশ্যই কিছু নতুন জিনিস দিন এবং নতুন বস্ত্র তাকে দান করুন। যেটা বললাম পুরনো জিনিস না দিয়ে নতুন বস্ত্র দান করুন। এবং সপ্তাহে যদি পারেন আপনি শনিবার এই কাজটা করতে পারেন এবং আপনার জন্য সপ্তাহে শুভ দিন হচ্ছে শনিবার। এটা আপনাদের কাছে আমি ওভার একটা প্রেজেন্টেশন দিলাম, যথেষ্ট ভালো লাগবে, যথেষ্ট আমি একদম ডিটেলটা দিয়েছি। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করে নেবেন 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকুন।